আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসলে এখন একটু রাস্তায় আছি, যাচ্ছি আমাদের সামিহার আজকে বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা যাচ্ছি, পথে আছি।
কনভেনশন হলে ঢুকতেই আমার চোখে খুব সুন্দর একটি welcome card পড়ল, ভালোবাসা সামিহা এবং অন্ময়ের জন্য। বিয়েতে শুধুমাত্র বর বা কনেরই না, দুই পরিবারেরও প্রচণ্ড একটি মানসিক এবং শারীরিক চাপ থাকে। বিয়ে মানেই অনেক আয়োজন, জায়গা, খাওয়া দাওয়া, জামা কাপড়, অতিথি সামলানো, সব কিছু নিখুঁত করতে গিয়ে পরিবারগুলো মানসিক এবং শারীরিক চাপের মধ্যে পড়ে। বিয়ে মানেই একটি স্পেশাল অনুভূতি, তাই তো বিয়ের স্টেজ সবসময় স্পেশালভাবে সাজানো হয়, যাতে সারা জীবনের কিছু মেমোরেবল মেমোরি তৈরি হয়। কথা বলতে বলতেই আমাদের কনে এগিয়ে যাচ্ছে স্টেজের দিকে। এখানে সবাই সব কিছু নিয়ে প্রস্তুত, সিগনেচার, রিং পরানো। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাজী সাহেবও চলে আসবেন। মেয়েকে বিদায় দেওয়ার সময় তার পরিবারে এক ধরনের বিশাল শূন্যতার সৃষ্টি হয়। এই শূন্যতা বা আবেগ সামলানো মোটেই সহজ বিষয় না, কিন্তু সামাজিক এবং পারিবারিক রীতিকে মেনে আমাদের বর এবং কনের সিগনেচার হলো। এখানে সবাই উৎসুক, আয়নাতে আসলে কি দেখা যায়, সুন্দরী সামিহা। বর এবং কনের জন্য তাদের বন্ধুরা কিছু সারপ্রাইজ রেখেছিল। বিয়েবাড়ির খাবার সবসময় স্পেশাল, পোলাও, শাহি রোস্ট, কারণ এটি অতিথি আপ্যায়নের প্রতীক এবং এটি একটি জীবনের স্পেশাল দিন। আবার এটি আমাদের সংস্কৃতিরও পরিচয় তুলে ধরে। ছেলে এবং মেয়ে উভয়ের মায়ের চাওয়া তাদের সন্তানরা যেন সুখে থাকে। একদম শেষে আসলে বর এবং কনের বাবারাও নাচতে শুরু করলেন। নবীন এবং প্রবীণের একসাথে আনন্দ উৎসব।
এখন বলি, কোনো এক ফাঁকে বরের কিন্তু জুতো চুরি হয়ে গেছে, আর একটি জুতো এখনও কনে পক্ষের কাছে আছে। ছেলেরা যেহেতু শেষ জুতোটি উদ্ধার করতে পারেনি, তাই তাদেরকে 10টা বুক ডাউন দিতে হচ্ছে এবং আরেকটি জুতো পুনরুদ্ধার করতে হলে বরকে আসলে কিছু টিপস দিতে হবে। প্রবাসী বিয়ে, কিন্তু বিয়ে হলো পুরোপুরি বাঙালি রীতিতে। আয়না দেখা হলো, মালা বদল হলো, জুতোও চুরি হয়ে গেছে। বিয়েতে জুতো চুরি, এটি কিন্তু একটি মজার খুনসুটি। এই রসিকতা করেই কনে পক্ষ কিছু টোল আদায় করে, ভাই আমাদের বোনকে নিয়ে যাচ্ছ, কিছু তো দিতেই হবে। আমার কাছে এইটুকুন অংশ বেশ উপভোগ্যের ছিল, কারণ বর এবং কনের বন্ধুরা কেউ কিন্তু একজনও বাংলাদেশি না। ওরা যে এত সুন্দর করে আমাদের কালচারটি বুঝতে পেরেছে, এটিই আনন্দের বিষয়। বিয়ের অনুষ্ঠান শেষ হলো সামিহার হাতের ফুলের তোড়াটি পেছনে ছুঁড়ে ফেলে দিয়ে। সে আসলে এটি ছুঁড়ে ফেলেছিল এবং তার একজন বন্ধু সেটি পেয়েছিল। অসংখ্য দোয়া আর শুভকামনা রইল আমাদের সুইট কিউট এই কাপলের জন্য।